হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছিলাম নৈহাটিতে বড় মায়ের পুজো করতে। তো বড় মায়ের পুজো দেওয়ার পর এখানে বললো একটা সুন্দর ঘাট আছে, ঘাটের পাশে খুব সুন্দর নাকি একটা পার্ক আছে। তো সেই জন্য চলে এলাম আজকে পার্কে। তো চলো পার্কটার নাম কি, টিকিট কত, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। নৈহাটিতে বড় মায়ের মন্দিরের পাশে কিন্তু অনেক টোটো যায়, তো তোমরা টোটোতে করে কিন্তু এই পার্কে আসতে পারো। আর যাওয়ার সময় কিন্তু এখানে টোটো থাকে, তো টোটোতে করে তোমরা তোমাদের গন্তব্যে যেতে পারো। মানে নৈহাটি স্টেশন আছে, তো স্টেশনে আর কি যায়। তো এই হচ্ছে সামনে গঙ্গার ঘাট দেখতে পাচ্ছ, আর এই পাশে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার পাশে যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের এপাশে কিন্তু পার্কটা। তো আমি আগে কখনো তো আসিনি, তো দেখি পার্কটা কেমন, তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আর কি ব্লগটা করা। তো চলো, পার্কটার নাম হচ্ছে গোয়ালাপাড়া ঘাট পার্ক। এখানে টিকিট কাউন্টারে এলাম। টিকিট প্রাইস কিন্তু মাত্র 20 টাকা, পার হেড 20 টাকা। এখানে কিন্তু তোমরা ভিডিও শ্যুট করতেও আসতে পারো। কিন্তু জানি না, এখানে না যখন টিকিট কাটতে এলাম কাকুটা দেখলো তো কীভাবে তাকিয়েছিল, আর এই যখন এখানে এলাম তখনও কীভাবে তাকিয়েছিল, বুঝতে পারলাম না ওনার টুইস্টটা কী, মানে এইভাবে তাকানোর কারণটা কী। তারপর তো খুব সুন্দর পার্কটা, বেশ এখানে ভালো ভিডিও শ্যুট ফটো দারুণ আসে, তো দারুণ লাগছে পার্কটা। তো চলো ভেতরে তোমাদেরকে দেখিয়ে দিই। এই পার্কটা কিন্তু পুরো গাছ দিয়েই পুরো সাজানো আর কি, প্রচুর গাছ দেখতে পাচ্ছ। পার্কে কিন্তু অনেক রকমের গাছ রয়েছে, গাছ দিয়ে অ্যাকচুয়ালি পার্কটা ডেকোরেশন করা। বাট সামনে এগিয়ে দেখলাম এরকম একটা ঝোপড়ি টাইপের। তো তারপরে এই সাইডে এদিকে এলাম, তো এদিকেও কিন্তু পুরো গাছ দিয়ে ডেকোরেশন করা, আলটিমেট মানে পুরো গাছেরই আর কি, মানে পার্কটা সাজানো আর কি। পুরো অনেক রকম গাছ দেখছো, সুন্দরভাবে ডেকোরেশন করে পার্কটা সাজানো। হঠাৎ দেখি নিচে ছাতা, কি হলো দেখি কিন্তু আমি অবাক। তারপর দেখলাম এখানে কাপেলরা রয়েছে যারা কিনা ছাতার নিচে বসে রয়েছে এইভাবে ঝোপড়ির মধ্যে। সেই দেখে আবার আমি সামনের দিকে এগিয়ে গেলাম। এরকম কিন্তু ছাতা নিয়ে এখানে অনেকেই ঝোপড়ি টাইপস আছে, এখানে কিন্তু কাপেলরা আসে, এখানে এসে প্রচুর আড্ডা দেয়, গল্প করে। আরও বাকিটা তো বললামই না। এই যে দেখতে পাচ্ছ ঝোপড়ি, এখানে কিন্তু অনেকেই রয়েছে। অ্যাকচুয়ালি আমি ভিডিও করবো কি দেখে তো আমি সামনের দিকে এগিয়ে গেলাম। আর এই পাশে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনার মতো এখানে জিরাফ, একটু ডেকোরেশন টাইপস করে দিয়েছে এখানে দেখতে পাচ্ছ। টাকাটা কিন্তু নিলিবিলি পরিবেশ একেবারে। এ পাশটা চলো, এ পাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ পাশটা কিন্তু গঙ্গার ঘাটটা দেখতে পাবে। এখানে দেখো কাপেল বসে রয়েছে, আর সামনে এগুলো কিন্তু অনেক কাপেল দেখতে পারবে, এরা এখানে বসে আড্ডা দেয়। বাকিটা তো তোমরা জানোই। তো গঙ্গার ঘাটের এ পাশটা কিন্তু খুব সুন্দর। তো ওদিকে আর ভিডিও করতে পারলাম না, কারণ ভিডিও করতে মানে আমি এরকম ধরনের অ্যাকচুয়ালি আগে কখনো ভিডিও করিনি, তো সেই জন্য আর কি অতটাও তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই দিকটা চলে এলাম। এদিকে পার্কের এটা কিন্তু বেশ খুব সুন্দর আর কি বানিয়েছে। তো এখানেও কিন্তু তোমরা চাইলে এসে ফটো করতে পারো, আর ভিডিও শ্যুটের জন্য কিন্তু ভালো বেশ জায়গাটা। আর আমি এখানে এসে তো প্রচুর ফটো তুলেছি।
আর এখানে কিন্তু ফুল দিয়েও সামনেটা পুরো সুন্দর করে ডেকোরেশন করা আর কি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকে সব বন্ধু বান্ধবী সবাই মিলে কিন্তু এখানে এসছে হোলি খেলতে। আর যেহেতু এখানে কিন্তু হোলির দিন পার্কটা বন্ধ থাকে, আমি এসেছিলাম হোলির আগে। আর এই দেখো কাপেল দেখতেই পাচ্ছ, এখানে যেখানে তাকাবে সেখানেই চারিদিকে শুধু কাপেল আর কাপেল।
এখানে কিন্তু বাঁশবাগানে ঝুপড়ি আছে, যেখানে বসে তারাও কিন্তু গল্প করে, ওই যে দেখতেই পাচ্ছ। তো তোমরা বাঁশবাগান চাইলে কিন্তু সেটাও তোমরা এই পার্কে পেয়ে যেতে পারো। আর যদি ফুলের গাছ চাও, এখানে কিন্তু ফুলের গাছও আছে। ফুলের পাশে কিন্তু ফটো তুলতে সবারই ভালো লাগে। অ্যাকচুয়ালি আমিও ফুলের পাশে দাঁড়িয়ে অনেকগুলো ফটো তুলেছি। আর এখানে কিন্তু একটা দোকান আছে, যেখান থেকে তোমরা আইসক্রিম বা খুচকাচ খাবার তোমরা খেতে পারো, জল। আর তারপরে এই স্ট্যাচুটা দেখে তো আমার বড্ড হাসি লেগেছে।
তো তারপর এতগুলো মিঙ্গেলের মাঝে নিজেকে বড্ড অসহায় লাগছিলো আর কি। যাই হোক, সবার এত ভালোবাসা দেখতে দেখতে আর কি পার্কটা ঘুরে নিলাম। আর সব থেকে ভালো লাগলো এই জায়গাটা, পার্কের এই ঘাটটা, মানে এত সুন্দর লাগছিলো এখান থেকে দেখতে আর কি বলবো। দেখো জায়গাটা জাস্ট অসাধারণ। এখানে বসে তো আমি অনেকগুলো ফটো তুলে নিয়েছি। আর এখানে বিকেলবেলা বসে খুবই ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটা তোমাদেরকে দেখাই। দেখো এপাশে এসেছি, এপাশেও কিন্তু ছাতা নিয়ে ঝোপড়ি দেখতে পাচ্ছ। এই ঝোপড়ির মধ্যে সবাই আর কি। যাই হোক, তো এই পার্কটা কিন্তু খোলা থাকে বিকেল 6টা অবধি, 6টার পর কিন্তু পার্ক বন্ধ হয়ে যায়। আর এখানে একটা বেদি টাইপের একটা গাছ আছে, এইখানটায় না দারুণ ফটো তোলা, এখানে খুব সুন্দরও লাগে। তো জায়গাটা হেবি সুন্দর, তো সেই দেখে এখানে অনেকগুলো ফটো তুলে নিয়েছি। তারপর পার্কের পেছনের এই সাইডে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম অনেক রকমের ফুল গাছ লাগানো। তো ভাবলাম এখানে কটা ভিডিও করে নিই। তো এখানে এসেও দেখলাম কাপেল রয়েছে। তো আর কি, যাই হোক, এখানে এসেও আমি অনেকগুলো ভিডিও, শর্ট ভিডিও করে নিয়েছি আর কি, ফটোও তুলে নিয়েছি। জায়গাটা কিন্তু খুব সুন্দর আর কি। তোমরা যারা যারা আসতে চাও তাহলে কিন্তু চলে আসতে পারো, মাত্র 20 টাকার টিকিট ভাড়া। তো আজকে পুরো পার্কটা ঘুরে নিলাম। তোমাদের পার্কের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর বাইরে কিন্তু এখানে এসে তোমরা গঙ্গার পাড়েও এসে বসে থাকতে পারো। আর অনেকটা বিকেল হয়ে গেছিলো, যেহেতু বাড়ি ফেরার আছে, তো সেই জন্য আর কি বেরিয়ে পড়লাম। আর এটা কিন্তু 6টা অবধি খোলা থাকে, 6টার পর কিন্তু বন্ধ হয়ে যায়। তো তোমরা যারা যারা আসতে চাও ঝটপট চলে আসো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর এখানে কিন্তু টোটো আছে, তো টোটোতে আমরা উঠে পড়লাম। গঙ্গার পাড়ে পার্কের ভেতরে একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেটা হচ্ছে এটা দেখতেই পাচ্ছ। এখানে অনেকক্ষণ বসেছিলাম আর কি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।